Hello friend, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Nasir Entertainment grand new video.
Friend, আজকে আমি আসছি কাতারে একটি মলে, যেটির নাম হলো mall of Qatar. Mall of Qatar আসতে হলে আপনারা আসবেন আল রিফা স্টেশন থেকে নেমেই আপনারা পাবেন সেই মলটি। তো আমি সেই স্টেশনের থেকে এখন যাচ্ছি সেই মলের ভিতরে ভিতরে। তো সেটা সেই স্টেশনে সে এক ভিউ, তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো স্টেশনের বাইরে। এখন এখান থেকে আমরা চলে যাব মল অফ কাতারের ভিতরে। তো চলুন ফ্রেন্ড, যাই আমরা ভিতরে, ভিতরে দেখি কি কি দৃশ্য আসে, সব আপনাদের কাছে দেখাবো আমি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছে আমি মল অফ কাতারের ভিতরে কেবল এন্ট্রি নিতেছি। তো এটা এন্ট্রি হওয়ার সময় সামনে এইটা পড়ে, তো আপনারা এন্ট্রি করার সময় এটা দেখতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা এবং কাতারের সবচেয়ে বড় পাঁচটি মলের থেকে এটা একটি অন্যতম মল। তো আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, চাইলে কিছু কেনাকাটা করতে পারেন। তো এখানে দেখতেছেন একটি পিয়ানো পিয়ানো রাখা আছে, সো অনেক সুন্দর দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা খাজুর গাছের মধ্যে দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এটা খাজুর গাছ নেই, যে অ্যাকচুয়ালি শোপিস বলা যায়, শোপিস। তো এখন আমরা যাব উপরের দিকে, দ্বিতীয় তলার দিকে যাচ্ছি আমরা। তো দ্বিতীয় তলাতে আরো অনেক কিছু আছে দেখার মতন। অ্যাকচুয়ালি দেখতে খুব অসম লাগতেছে জায়গাটা, আর খুবই সুন্দর একটি জায়গা মল অফ কাতার। তো আপনারা চাইলেও আসতে পারেন, যারা অবশ্য কাতারে আছেন তারা একবার আইলে আসে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। তো আমি যাচ্ছি উপরের দিকে, তো উপরের দিকে অনেক সুন্দর জায়গা আছে। অ্যাকচুয়ালি আমরা এখানে আসছিলাম ডিএসএলআর ক্যামেরার খোঁজে, সো এখানে ডিএসএলআর ক্যামেরা পাই নাই। তো আমরা যে মডেলটি খুঁজতেছিলাম ওই মডেলটি এখানে পাইনি, তো যার কারণে আমরা নিতে পারিনি। তো আমরা ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি ফ্রেন্ডস এই করোনা থাকার কারণে অবস্থা, এই জন্য মাস্ক খুলতে পারতেছি না। আর কাতারে তো এখন বর্তমানে করোনার সংখ্যা পজিটিভ হয়ে যাচ্ছে, এখনো নেগেটিভে কোনো আশঙ্কা পাওয়া যাচ্ছে না। দিন দিন প্লাসে হচ্ছে, মাইনাসে কোনো আশঙ্কা হচ্ছে না। তো ফ্রেন্ডস এখন আমরা আসছি মল অফ কাতারের দ্বিতীয় তলা। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটি শো পিস, আর যেটা কিনা দেখতে পুরো হিল জুতার মতন দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে আপনার মল অফ কাতারে আসলে আপনারাও দেখতে পারবেন। তো এখানে আছে আর অনেক ধরনের শোপিস, তো আপনারা আসলে দেখতে পাবেন। তো এটি আছে স্পোর্টস, স্পোর্টস নিয়ে এখানে কিছু আছে। তো আমার ক্যামেরা বেশি ভালো না দেখে বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখানে দেখছেন আপনারা বাচ্চাদের খেলার জন্য কিছু ফোম দিয়ে তৈরি বল রাখা রয়েছে, কিছু রিং রাখা রয়েছে। অ্যাকচুয়ালি করোনার জন্য এখানে কোনো বাচ্চা অ্যালাউ করেনি।
এই জন্য কোনো বাচ্চা এখানে দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি এটি বাচ্চাদের জন্য বানিয়ে হয়েছে। তারপরে আবার আছে আপনার, তার পাশেই আছে আপনার থিয়েটার, যেখানে বাচ্চারা খেলাধুলা করে, ঘোড়া চড়ে, যা বলে যা হোক। তো এইটি অ্যাকচুয়ালি এখন করোনার জন্য বন্ধ রাখা হয়েছে, করোনা পজিটিভ, এই জন্য হয়তো এটি এখনও অ্যাভেলেবেল না। তো এটি আছে আপনি একটি, এইটি আপনার এই কাতার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু রাখা হয়েছে এখানে আপনার সিংহ, তারপরে হরিণ, আরো কিছু এখানে রাখা হয়েছে। আপনার বন্য প্রাণীদের প্রাণী যা বোঝানো হয়েছে। তো এখানে আছে আরো অনেক কিছু, আপনারা আসলে অবশ্য দেখতে পাবেন, নিজের চোখে না দেখলে অবশ্য জিনিসটি উপভোগ করা যায় না। সো অনেক দেখার মতন অনেক কিছু আছে এখানে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। এখানে আছে নভো সিনেমা হল, চাইলে আপনারা এখানে ছবিও দেখতে পারেন। এখানে রয়েছে আপনার অ্যাকচুয়ালি পুরা আপনার গার্ডেন বা যাকে পুরা গার্ডেন সিস্টেম করে রাখা হয়েছে। তো দেখতে অনেক অনেকটা গার্ডেনের মতনই মনে হচ্ছে। হ্যাঁ, তো এটা আপনার মল অফ কাতারের ভিতরেই অংশ। তো আমরা এখন যাব নিচের দিকে, তো গার্ডেনের ভিতরে যাব, গিয়ে দেখবো ওখানে অ্যাকচুয়ালি কি কি আছে দেখার মতন। তো চলুন আমরা নিচে যাই। অ্যাকচুয়ালি ওখানে এগুলো দেখতে মনে হচ্ছে যে মনে হয় পানির ভিতরে গ্লাস লাগানো হয়েছে, এমন কিছু একটা বোঝানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটি একটি প্রিন্টিং।
Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে যে ভিউটা দেখা যাচ্ছে দেখতে খুবই অসম লাগতেছে। অ্যাকচুয়ালি এখানে বাচ্চারা খেলাধুলা করার জন্য। তো দেখছেন ফ্রেন্ডস খুবই সুন্দর লাগছে এখানে দৃশ্য দৃশ্যটা। তো এখানে অ্যাকচুয়ালি যা দেখা যাচ্ছে আগুন মতন দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আগুনের উপরে হচ্ছে কালার পেন্টিং করে দিয়েছে, আর নিচে একটি লাল রঙের লাইট লাগিয়ে দিয়েছে। তো দেখতে মনে হচ্ছে যেন এখানে আগুন জ্বলতেছে।
তো ফ্রেন্ড, আমরা অলরেডি নিচতলায় চলে এসেছি, গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। তো গ্রাউন্ড ফ্লোরের কিছু দৃশ্য আমরা দেখতেছি। তবে সবচেয়ে আশ্চর্য আমার যেটা লেগেছে সেটি হলো আমাদের বাংলাদেশে যে আমরা সিএনজি দিয়ে চলি, সেই এক সিএনজি এখানে রাখা হয়েছে দেখানোর জন্য লোকদের লোকজনকে। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগলো এই জিনিসটা দেখে। বাংলাদেশের একটি বাহন কাতারের একটি এত বড় একটি মলের মধ্যে একটি বাহন রাখা হয়েছে। হ্যাঁ, তো দেখে খুবই ভালো লাগলো। আর নিজের বাংলাদেশের একটি যানবাহন জায়গা যা হচ্ছে আপনার সিএনজি এখানে রাখা হয়েছে। তো চলুন আমরা একটু সিএনজিটা দেখে আসি। অ্যাকচুয়ালি যারা বাংলায় তারা তো অ্যাভেলেবেল দেখেন, তাদের জন্য কোনো হয়তো বড় কথা হতে পারে না, তবে আমরা যারা কাতারে তাদের জন্য এটা অনেক বড় কিছু। আমাদের বাংলাদেশের সিএনজি কাতারের একটি এত বড় একটি মলের মধ্যে রাখা হয়েছে।
মনে করেন সেরকম ভিডিও করা যাবে।
ये ले तो रहा है, ये ले तो रहा है।
Don't want to mislead. This is all you need. Be your everything, yeah, I'll be your everything. Still too soon to feel. Please just say it's real. More than just a thrill, not just in it for the thrill. I'm in it for the love, cause love it needs to touch it. You're pressing on my buttons, babe, let me tell you something. I'm in it for the love, cause love it needs to touch it. You're pressing on my buttons, babe, let me tell you something. I'm in it for the love. I'm in it for the love. I'm in it for the love. I'm in it for the
তো ফ্রেন্ড, এই হচ্ছে মল অফ কাতারের বাইরের দৃশ্য। তো ফ্রেন্ডস, দেখলেন এতক্ষণ মল অফ কাতারের ভিতরে এবং বাইরের দৃশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই পর্যন্ত আজকে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো vlog নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Siga moviendo la banda. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita.